আমাদের নির্বাচন কমিশনারের একপাক্ষিক আমরা আচরণ দেখতে পাচ্ছি আমরা বারবার বলছি একটি সুস্থ ফ্রি ইলেকশনের জন্য লেভেল ফিল করা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তার ফেভার দিচ্ছে আমরা গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমরা ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি এবং শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেকগুলো গায়েবি নোটিশ জারি হয়েছে এখন আমরা আশঙ্কা করতেছি কখন যে তারা নোটিশ তোমরা গোলাপ ফুল দিতে পারবে না শিক্ষার্থীদের মাঝে বারবার আমরা যখনই করি আমরা যখন গতকালকে পেস্টন বলে দিয়েছিলাম এর আগের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিধির কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না নির্বাচন কমিশন বলেছিল আপনারা সব কাজ পারবেন আপনারা পেস্টন লাগাতে পারবেন এবং যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টনগুলো দিয়েছিলাম কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে নোটিশ আসার পরে বলছে হচ্ছে এগুলো সব তুলে ফেলতে হবে তো এই যে সিদ্ধান্তগুলো আসছে এবং ওভারঅল সামগ্রিক সিদ্ধান্ত নির্বাচনের যতগুলো সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো আমাদের কারোর সাথে আলাপ করা হচ্ছে না এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে এবং আমরা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধা শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ সে আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায় তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে আমরা চাই না ছাত্র বা শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক বরং আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আমরা গণতন্ত্রের একটা নজিরা স্থাপন করতে চাই আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে যে আমরা ভোটাধিকার ছিল না আমাদের এখানে যে হচ্ছে গণতন্ত্র ভেঙে চুরমান হয়ে গেছে প্রতিষ্ঠানগুলো যে ভেঙে চুরমান হয়ে গেছে সে প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে রিফর্ম করা এবং একটি ফ্রি ইলেকশনের একটা চমৎকার আমরা ডাক নির্বাচনের দিতে চাই তো সে কারণে আমি অনুরোধ করব নির্বাচন কমিশনার যারা আছেন আপনার উপর থেকে যা নাজিল হচ্ছে আপনাদের উপর গায়েবি যা আসতেছে সেগুলো থেকে বেড়ে আসেন শিক্ষার্থীরা যা চাচ্ছে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সে আলোকে আপনারা সকল অংশীজনদের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করুন এবং এর পাশাপাশি গতকাল দেখতে পেয়েছেন আমাদের নারী প্রার্থীর উপরে কিভাবে হেরেস করা হয়েছে তার ছবিকে বিকৃত করা হয়েছে এবং এটার সাথে যারা জড়িত ছিল আমরা অ্যাপ্লিকেশন করেছি কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয়নি আমরা আশঙ্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ধরনের নির্বাচন কমিশন যদি এই ধরনের তারা গার্সলেস হয় তাহলে সামনে নির্বাচন আয়োজন করা একটি সুস্থ নির্বাচন কিভাবে তারা বাস্তবায়ন করবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি আমরা অনুরোধ করব নির্বাচন কমিশনকে যারাই নির্বাচন বাঞ্চাল করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছে যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন তাদের বিরুদ্ধে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন এবং সে জায়গায় আমরা যারা আছি সকল ছাত্র সংগঠন আমরা আমরা আপনাদেরকে সহায়তা করব এবং একই সাথে আমরা সবাইকে অনুরোধ করবো আমরা যারা ডাক্তার প্রার্থীরা আছি আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সারা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের আইডিয়ার প্রতিযোগিতা করা দরকার আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই সেটা রূপরেখা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সামনে পেশ করা দরকার আমরা সেই ধরনের আইডিয়ার প্রতিযোগিতা করি একই সাথে আমরা আমাদের যে বিগত সময়ে আমাদের যে লড়াই ছিল এবং গত এক বছর জুড়ে আমরা শিক্ষার্থী যে বান্ধব যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমরা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি তো আমরা এই ধরনের দায়িত্বশীল আচরণ করে একটি সুস্থ নির্বাচন করার মাধ্যমে আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যে প্রত্যাশা সে আলোকে আমাদের একটি বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করি এবং সেই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে স্বার্থ তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশাটা আমরা পূরণ করি সবাইকে অসংখ্য ধন্যবাদ

প্রথম প্রশ্নটা আমরা যেটা বলেছি বলেছি আগে কথা যে ব্যাপারে যে কি কি রেস্ট্রিকশন এখানে আছে যে কোনো রুলস রেগুলেশনের রেস্ট্রিকশনটা দিতে হয় এইটা এটা করা যাবে না অথবা শুধু বলে দিতে হয় শুধুমাত্র এটা এটা করা যাবে দুইটা কোনো একটা মাঝে মাঝে যায় না সেই জন্য ওনাদের কনসার্ন ছিল বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যাতে ক্ষতি না হয় দ্বিতীয় কনসার্ট হচ্ছে কালার প্রিন্ট যাতে না হয় এটা ছিল মেন কনসার্ট তো আমরা বলেছি আমরা তাইলে যদি কোনো স্থাপনায় না লাগাই গাম দিয়ে কোনো বিল্ডিংয়ে না লাগাই কোনো গাছে না লাগাই আমরা আলাদা ফ্রেম দিয়ে করলে সমস্যা আছে কিনা তখন নির্বাচন প্রধান নির্বাচন কমিশন স্পষ্ট তো আমাকে বলেছে কোনো সমস্যা নাই অনুমতি নিয়ে বলছে আচরণ বিধি এটা রেস্ট্রিকশনে তোমরা করতে পারবা তারপর আমরা করেছি আপনি নয়তো জিজ্ঞেস করে নিয়ে একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে এখন আপনি জিজ্ঞেস করবেন দেখুন কেমিক্যাল কি জন্য ব্যবহার করা যায় না আপনি যখন লিফলেট ব্যবহার করবেন তখন তো কেমিক্যাল দিয়েই সেই লিফলেটটা ছাপাতে হবে সেটা কেন সেটা কেন সেটা না আওতায় আসবে না লিফলেট আমি বলি লিফ আমি বলি কেমিক্যালের ব্যাপারটা আসছে তখন যখন আপনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো স্থাপনায় কোনো দেয়ালে যখন আপনি কেমিকেলটা ব্যবহার করবেন সেখানে সেটা পলেস্তর খসে যাবে না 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 শুনে আমি আমি সেটাই বলছি সেখানে যেটা লেখা আছে সেটার ব্যাখ্যা হচ্ছে এরকম এটা যদি আপনারা অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করাতে চান আপনারা অবশ্যই করতে পারেন কিন্তু এইটার এটার মৌলিক ব্যাখ্যাটা হচ্ছে যে যাতে করে আপনার বিশ্ববিদ্যালয় যে স্থাপনা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাতে যখন আমি রং দিব তখন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমরা এই যে মৌলিক জায়গাটা এটা লক্ষ্য রেখে আমরা আমাদের প্রচার এবং এবং এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল লাক্সতে মেনটেন করা হয়েছে লাক্স আকাশ থেকে আইসে এই বছর নতুন করা হচ্ছে না বহু বছর ডাকশো হয়েছে

স্পেসিফিক ভাবে বলা আছে দেওয়ালে বা যানবাহন আমরা তো দেওয়ালে বা যানবাহন এটা লাগাইনি ফলে এই যে কনসার্ন এই কনসার্নটা ফেলি আর দ্বিতীয় যেটা কবি নজরুল নিয়ে করছেন সেটা আমরা সারা দেশব্যাপী করছি ছাত্র শিবিরের জায়গা থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হচ্ছে দোয়া তারপর হচ্ছে তার জন্য আলোচনা সভা সেমিনার বা তার হচ্ছে কবিতা আবৃত্তি আর যেখানে যেখানে মানে যেখানে যেভাবে কালচারালি স্মরণ করা মানে এক এক শাখায় একটা হচ্ছে আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার কবর জিয়ার প্রোগ্রাম আছে মাগরীবের পরে মাগরিবের পরে এটা তো আমাদের পলিসি আর ডিসাইড করবো আমরা আপনার মতো করে তো আমরা ডিসাইড করবো না আমার সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি আমার তো সারাদিনে ব্যস্ততা আছে আমাদের ডাকসু যেহেতু ক্লাস টাইম ছিল ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে এখন আসলে পরে একটা প্রেস কনফারেন্স ছিল আমাকে সবার অংশগ্রহণ মাথায় কিন্তু আমাকে ডিসাইড করতে হবে আমার পলিসি আমাকে নিতে দিন এবং সারা দেশে আমরা সবচাইতে বেশি ফাংশনিং ফাংশনিংভাবে সারা দেশে আমার প্রত্যেকটা জেলায় কালচারাল প্ল্যাটফর্ম আছে আমার

হিজাবোফোবিয়ার যে যে খুব প্রকাশ হিজাবোফোবিয়া যে প্রকাশ করেছে সেটির প্রতিবাদ আমরা জানিয়েছিলাম এবং লিখিত অভিযোগ দিয়েছি এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো দৃশ্যমান পানিশমেন্ট এখন পর্যন্ত নেয়নি এটা খুবই দুঃখজনক নির্বাচনের আচরণ বিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুব খুবের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখন ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছে দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল যে প্রচারণা মেটেরিয়াল সেগুলো এখন পোর্টোরিয়াল টিম উঠিয়ে নিয়েছে সেটি কেন আমরা লাগিয়েছি কেন এই প্রশ্নগুলো আসতে বারবার সেটির একটু ক্লারিফিকেশন দরকার আছে আমরা আচরণবিধি পড়ছিলাম আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে দেয়ালে স্থাপনায় গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং দিয়ে দিয়ে লাগানো লাগানো বা হচ্ছে কোনো ক্ষতি হবে সেখানে ব্যানার নিষিদ্ধ আমরা কি এরকম পারবো কিনা যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে ব্যানার লাগাতে পারবো কিনা যেহেতু ইউনিভার্সিটি স্থাপনার ক্ষতি করবো না আমরা নিজেরাই ফ্রেম বানাবো ফ্রেমে স্ট্যান্ড বাই সেগুলো লাগাবো তখন বলছিল যে হ্যাঁ তোমরা পারবা আমাদের স্পষ্ট বলছে পারবা এরপরে আমরা আমাদের সেই ক্ষুদ্র সক্ষমতায় ক্যাম্পাসে বিভিন্ন স্পটে আমাদের প্যানেলের পরিচিতি করানোর জন্য সেগুলো দিয়েছি দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই যখন হঠাৎ রাত দশটা এগারোটা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণ বিধির মনে লঙ্ঘন হচ্ছে আচরণ বিধির সুস্পষ্ট কথা না এরপরে ফোন দিলাম যে কেন আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে বলে যে আচরণ বিধি তো আমরা তৈরি করি নাই নির্বাচন কমিশনের কোর আনকোর ভাষ্য যে আচরণ বিধি আমরা তৈরি করি নাই সেটা আলাদা কমিটি আছে তারা করেছে আমাদের দেখার সুযোগ হয় না একটু করতে থেকে গেছে এই জন্য একটু গ্যাপ হয়ে গেছে তোমরা তো আচরণবিধি লঙ্ঘন করো না সমস্যা না কিন্তু আমরা আলাদা নতুন মিডিয়া প্রকাশ করা শুরু করছে আমরা আচরণ লঙ্ঘন করেছি তারপর কেন কোথেকে যেন তিনটা বাজে একটা বাজে সার্কুলার দেয় ঠিক এখানেও সেম হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে যে সবগুলো সরিয়ে ফেলতে হবে তাদের আগে আমাদেরকে ফোন দিয়ে এটা কেন জিজ্ঞেস করবে কারণ আমরা দেখাই যে আপনাদেরকে বলে লাগিয়েছি তারপরে আমরা বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে নয় তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না আর কেউ লাগাবে না কোনো ধরনের ইউজ করবে না কোন স্টাইলে তাহলে আমরা সব সরিয়ে আপনার সাথে যে ফিডব্যাক হচ্ছে ঠিক আছে আমাদের আগে আজ যদি ফাঁক করছিল তাহলে আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আর কেউ লাগাইতে পারবে না তিনটার মধ্যে সরিয়ে নেবে আমরাও বলেছি ও ঠিক আছে ওকে আপনারা নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন পক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে আহ একজন প্রার্থী বিভিন্ন বিভিন্ন বা হলো সবার নামে খাওয়া পার্টির আয়োজন করেছে করার পর আপনারা দেখেছেন কমন মেডিয়ার নামে যেদিন খাওয়া দাওয়ার পর্ব শিডিউল শেষ হয়েছে সবগুলো হলে সেদিনই সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া নিষিদ্ধ খাওয়া দাওয়া করা যাবে না তাও আমরা ওয়েলকাম করছি আপনারা নিষিদ্ধ করতে পারেন আপনারা নির্বাচন কমিশন আহ ওই আর যায় আসুক করতে পারেন কিন্তু বলো যে প্রচারণা করা যাবে কিন্তু খাওয়া দাওয়া করা যাবে না তারপর আমরা প্রচারণায় নামলাম হঠাৎ রাত

ডাক্সার পরিবেশ অটুট রাখা দরকার সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে আপনারা অনুমতি সাপেক্ষে আমরা লাগানোর পরেও যদি আপনাদের কনসার্ন থাকে নতুন করে সিদ্ধান্ত নেন নতুন সিদ্ধান্ত প্রতি রেসপেক্ট আপনারা সবগুলো খুলে ফেলেন এখন প্রকটিম সবগুলো খুলে ফেলেছে আমরা দ্বিমত করি নাই আমরা এখন অপেক্ষায় আছি যে আবার কখন ওহি আসে এবং নতুন করে সার্কুলার আসে যে হ্যাঁ পোশাল লাগাইতে পারবা যে এখন এমন সার্কুলার আছে তখন আমরা সেটা মানবো না নিশ্চয়ই কারণ বারবার এই ওহি আসতে থাকলে নির্বাচনের রায়ের দিনও হয়তো এরকম ওহি আসতে থাকবে উপর থেকে এই ধরনের নির্দিষ্ট মহলের প্রতি প্রভাবের দিন যদি নির্বাচন কমিশন থেকে যায় এটা খুবই কষ্টদায়ক হবে এই ছিল গতকাল কালকে থেকে আজকের ফিডব্যাক আপনারা জিজ্ঞেস করবেন নির্বাচন কমিশনকে কেন এখনো পর্যন্ত অপরাধী পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয় নাই কেন নির্দিষ্ট ফুটেজ পাওয়া সত্ত্বেও আমরা ফুটেজ সার্কুলেট করেছি একজন একজন সেখানে ফুটেজ ধারণ করেছিল তা সত্ত্বেও কেন তাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরা গেটের ক্যামেরা এখনো এক্সপোজ করে নাই সামনে নিয়ে আসে না মিডিয়াকে দেওয়া হয় নাই কেন এখনো নির্বাচন যাদেরকে ক্যামেরায় দেখা গেছে তাকে ধরা হয় নাই বিষয়গুলো সন্দেহের উদ্বেগ তৈরি করে এবং মনে হচ্ছে নির্বাচনটাকে বাঞ্চনা করা একটা ষড়যন্ত্র কিংবা যারা অন্যভাবে বিকৃত করতে অন্যভাবে নিতে চান তাদেরকে এক ধরনের দেওয়ার নামান্তর আর কি আমরা শিক্ষার্থীদের বয়স হইতে চাই শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেটাকে প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য এই পক্ষপাদুস আচরণ থেকে শিক্ষকদের কাছ থেকে সরে এসে বরং শিক্ষক সলভ শিক্ষকদেরকে শিক্ষক স্বলভ আচরণের জন্য বিরুদ্ধে অনুরোধ করছি সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের পিপি পদপ্রার্থী আবু সাদিক মোহাম্মদ